বিসমিল্লাহির রহমানির রহিম। ঠাকুরগাঁ জেলা ট্রাক ও ট্যাংকলরি শ্রমিক ইউনিয়নের আজকে নির্বাচন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন, সকাল থেকে আপনারা সাংবাদিক ভাইরা ছিলেন যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এক উৎসাহিত এবং আনন্দ করে ভোট দিচ্ছে এবং ঠাকুরগাঁর ইতিহাসে আমার মনে হয় এই ধরনের শ্রমিক ইউনিয়নের কোনো ভোট আর ইতিপূর্বে হয়নি। দীর্ঘ 15-16 বছর মানুষের ভোট অধিকার থেকে বঞ্চিত ছিল। 5ই আগস্টের পর প্রথম ঠাকুরগাঁও একটি শ্রমিক ইউনিয়নের নির্বাচন। আমি ধন্যবাদ জানাই ঠাকুরগাঁবাসীকে, ঠাকুরগাঁর মোটর শ্রমিক ইউনিয়ন, ট্রাক ও ট্যাংকলরি ইউনিয়নের নেতৃবৃন্দকে, যারা ক্যান্ডিডেট হয়েছেন তাদেরকে এবং ভোটারদেরকে। ধৈর্য সহকারে আপনারা দেখেছেন দীর্ঘ লাইন করে তারা ভোট দিয়েছে এবং তাদের সমর্থকরা আমাদেরকে সহায়তা করেছে। ঠাকুরগাঁয় সেনাবাহিনী, আপনার পুলিশ, সিভিল প্রশাসন, আপনার সকলেই আমাদের সহায়তা করেছে, আপনার সাংবাদিকরা আমাদেরকে সহায়তা করেছেন। এই জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, আমরা যে কথা বরাবরই বলতাম, তাহলে মানুষ বাংলাদেশে মানুষ ভোট দিতে পছন্দ করেন এবং উৎসাহের সাথে উদ্দীপনার সাথে ভোট দিতে পছন্দ করেন। আজকে ঠাকুরগাঁ তা প্রমাণ হয়ে গেল আরেকবার।
দর্শক, এই মুহূর্তে আমরা নির্বাচনের কক্ষে ঢোকার চেষ্টা করছি। আমরা ভিতরে।